হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও চলে আসলাম কিন্তু আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়িঘর টু থেকে। তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি ছয়শো টাকার যে কাতান শাড়িগুলো আছে সেই কাতান শাড়িগুলো দেখাবো। তো আজকের ভিডিওটা পুরোটা সাথেই থাকবেন আমাদের। আজকে কিন্তু একেবারে একটি হিটলিস্ট প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যেটা মরিয়ম শাড়িঘরের একেবারে হিটলিস্ট প্রোডাক্ট। তো এটা কিন্তু আবার নতুন করে স্টক হয়ে গেছে। তো সবাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা এখন তো আমাদের এখন তো আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে, তো দ্রুত যেয়ে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি চালু করে দিচ্ছি, তো শুরু করা যাক। দেখেন এটা হলো সিঁদুর রেড কালারের উপরে থাকবে মাত্র ছয়শো টাকা প্রাইস। এটা থাকবে পেস্ট কালারের উপরে মাল্টিমিনা কাজ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেল। এটা থাকবে হলো ল্যাভেন্ডার কালারের উপরে সিলভার সুতো দিয়ে কাজ করা থাকবে, পুরো শাড়িটা অল ওভার কাজ করা থাকবে, পাকা বারো হাত শাড়ি, প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখেন এটা হলো মাল্টিমিনা কাজ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা গোল্ডেন কালারের উপরে। এটা হলো প্যাচ কালারের উপরে, প্যাচ কালার উপরে মাল্টিমিনা কাজ করা আছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। তো সবাই কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন। আমাদের শপ অ্যাড্রেসটি বলে দেই, ঢাকা নিউ মার্কেট গাউছিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর। তো যারা আসবেন দ্রুত চলে আসুন। তো প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটা হলো ব্লু কালারের মধ্যে, প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা, মাল্টিমিনা কাজ করা থাকবে। এটা থাকবে হলো মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, মাল্টিমিনা কাজ করা থাকবে, পুরো বয়টা পাড়ের ডিজাইনটা থাকবে হলো এটা। তো দ্রুত ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য কারো হেল্প হতে পারে, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটি এখন থেকে ফলো দেননি, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার উপরে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা থাকবে, পাড়ের ডিজাইনটা থাকবে হলো এটা, পুরো বয়টা থাকবে অল ওভার কাজ করা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হবে সি গ্রিনের উপরে, সি গ্রিন কালারের উপরে থাকছে, পুরোটাই থাকবে কপার গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, প্রাইস ছয়শো টাকা। এটা হলো সিঁদুর রেড কালারের উপরে, ওয়াও বলতে গেলে একেবারে ওয়াও একটা কালার, খুবই সুন্দর মাল্টি মিনা কাজ করা আছে, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটা হলো ব্লু কালারের মধ্যে মাল্টিমিনা কাজ করা আছে, প্রাইস থাকছে ছয়শো টাকা। তো ছয়শো টাকার কাতান শাড়িগুলো কিন্তু আবার নতুন করে স্টক হয়ে গেছে, তো যারাই নেবেন তারা দ্রুত নিয়ে নেবেন। এটা হলো বেবি পিঙ্ক কালারের উপরে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা হলো ল্যাভেন্ডার কালারের উপরে সুতা প্লাস ঝুড়ি দিয়ে কাজ করা আছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা হলো মেরুন কালার উপরে, মেরুন কালার উপরে মেরুন কালার থাকছে, কপার সুতো দিয়ে কাজ করা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা পেয়ে যাবেন পেস্ট কালার উপরে, পেস্ট কালার উপরে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকি। তো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। প্রাইস পাবেন মাত্র ছয়শো টাকায়। দেখেন ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কালার পার থাকবে, বডিটা থাকবে ইয়েলো কালার, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা থাকবে, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো গোল্ডেন কালার উপরে, এটা থাকবে হলো মাত্র ছয়শো টাকা প্রাইস। এটা হলো অলিভ কালারের উপরে, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো গোল্ডেনের সবুজ পার, মানে হলুদের সবুজ পার, সরি হলুদের সবুজ পার, প্রাইস মাত্র ছয়শো টাকা। প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের উপরে প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটা হলো মিষ্টি কালারের উপরে, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা হলো পেস্ট কালারের উপরে, স্কাই কালারের উপরে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা হলো পেঁয়াজ কালারের উপরে, পেঁয়াজ কালারের উপরে থাকবে, প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। তো দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে দিতে হবে। এত সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি কিন্তু ফলো দিয়ে রাখতে হবে, মরিয়ম শাড়িঘর টু। তো সবাই দ্রুত এখন তো যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে দেবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা কাতান শাড়িগুলো। আর যারা আরও দেখে নিতে চান তারা দ্রুত আমাদের শপে চলে আসুন। আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিই, আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, গাউছিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর। তো দ্রুত চলে আসুন, যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসুন। দেখেন অলিভ কালারের উপরে, অলিভ কালারের উপরে থাকছে গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা, প্রাইস মাত্র ছয়শো টাকা। আর গোল্ডেনের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। পেস্ট কালার, পেস্ট কালারের উপরে থাকছে হলো কপার জরি দিয়ে কাজ করা, মাত্র ছয়শো টাকা প্রাইস। প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। প্রাইসটা সবার হাতের হাতের নাগালে প্রাইসটা। এই শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত, ব্লাউজ পিস হবে না, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। হলুদের সাথে গ্রিন কালার পার, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন অলিভ কালার, অলিভ কালারের সাথে কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। তো দ্রুত আমাদের ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য কারো হেল্প হতে পারে, তো ভিডিওটা শেয়ার করে দেবেন সবাইকে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। ব্লু কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
এই ভিডিওর শেষ কালেকশন এটাই, এটা হলো পেস্ট কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। তো এত সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে বা এত সুন্দর সুন্দর অফার নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। আমাদের কিন্তু দুইটা ইউটিউব চ্যানেল, একটা হলো মরিয়ম শাড়ি ঘর আর একটা মরিয়ম শাড়ি ঘর টু। আর আমাদের দুইটা ফেসবুক পেজ, তো ফেসবুক পেজ দুইটাও ফলো দিয়ে দিবেন, একটা মরিয়ম শাড়ি ঘর আর একটা মরিয়ম শাড়ি ঘর টু। তো সবাই দ্রুত ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, আমাদের নতুন ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ফেসবুক পেজের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।